আমাদের আজকের বিষয় হলো যে কোনো টু ডি ফিগারের বাহুর দৈর্ঘ্য যদি হ্রাস বা বৃদ্ধি হয় তাহলে ক্ষেত্রফলের উপরে তার পরিবর্তন কীভাবে হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু এখন যে কোনো পরীক্ষায় খুব আসছে। তাহলে আমরা দেখো এখানে চারটে ফিগার আমরা নিয়ে নিয়েছি, প্রথমে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজ এবং বৃত্ত। জাস্ট একটা নিয়মেই আমরা সবকটার ক্ষেত্রফল কিন্তু তার হ্রাস কতটা হচ্ছে, বৃদ্ধি কতটা হচ্ছে একবারেই বের করে দেবো। প্রথমে আমরা অঙ্কটা দেখি। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দশ শতাংশ হ্রাস পেলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে? তাহলে আগে দেখে নিই কি হচ্ছে। দশ শতাংশ হ্রাস, আমি কি ধরে নেবো একশো, কি ধরছি বাহুর দৈর্ঘ্য ধরি একশো, তাহলে দশ শতাংশ হ্রাস মানে কত হবে নব্বই। এবার একটা জিনিস মনে করে দেখো, ক্ষেত্রফলের ইউনিট লেখার সময় আমরা সবসময় কি করি, স্কোয়ার ইউনিট লিখি, মানে মিটার থাকলে বর্গ মিটার, স্কোয়ার মানে দুবার গুণ। তাহলে এটাকে আমরা গুণ করবো নাইনটি ইন্টু নাইনটি, এবং পার্সেন্টেজ বের করার জন্যে নিচে একটা হান্ড্রেড দিয়ে দিচ্ছি। তাহলে এটা করলে আমাদের কত আসছে এইটটি ওয়ান পার্সেন্ট। তার মানে এখন এটা আছে eighty one percent, hundred percent থেকে কত কম এটা উনিশ, তাহলে আমাদের ক্ষেত্রফল কি হচ্ছে উনিশ শতাংশ হ্রাস পেয়ে যাচ্ছে। প্রথমটার উত্তর চলে আসলো একদম সহজে। এবার দ্বিতীয়টায় আসছে। দ্বিতীয়টায় কি বলছে, দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পাচ্ছে, তাহলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে? তাহলে দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি আমরা কি করবো তাহলে একশো কুড়ি, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে কত একশো কুড়ি, একশো কুড়ি, দশ পার্সেন্ট হ্রাস, দশ পার্সেন্ট হ্রাস তাহলে কত হবে একশো থেকে দশ কম নব্বই বাই একশো, কত আসলো একশো আট পার্সেন্ট, মানে একশো থেকে কত বেশি হলো, এটা হয়ে গেল আট পার্সেন্ট বেশি। তাহলে ক্ষেত্রফলে কি পরিবর্তন হবে আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। বোঝা যাচ্ছে একশো থেকে কত বেশি বা কত কম সেটা কিন্তু আমাকে বের করতে হবে। এটা ছিল এইটটি ওয়ান মানে একাশি, একশো থেকে উনিশ কম, তাহলে এটা হ্রাস পেয়েছে, বোঝাই যাচ্ছে উনিশ পার্সেন্ট হ্রাস। এটা একশো আট, অর্থাৎ একশো থেকে আট বেশি, তাই আট পার্সেন্ট বৃদ্ধি। এবার আমরা আসছি ত্রিভুজ। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে? বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, তাহলে এখানে কিন্তু আমরা ত্রিভুজের সূত্রে যাব না, জাস্ট সিম্পলি কি করবো, দশ পার্সেন্ট বৃদ্ধি মানে কত হবে একশো দশ, একশো দশ ইন্টু একশো দশ বাই হান্ড্রেড, কত আসলো একশো একুশ পার্সেন্ট। তাহলে একশো থেকে কত বেশি একুশ পার্সেন্ট বৃদ্ধি। চলে আসলো আমাদের উত্তর। শেষে বৃত্ত, একটি বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসও হতে পারে ব্যাসার্ধ হতে পারে, ব্যাস বৃদ্ধি পেলেও যা হয় ব্যাসার্ধ বৃদ্ধি পেলেও একই হবে, অর্থাৎ ক্ষেত্রফলের উপরে তার কোনো প্রভাব কিন্তু পড়বে না। যদি ব্যাস হলে আলাদা ব্যাসার্ধ হলে আলাদা তা না, যদি ব্যাস বা ব্যাসার্ধ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে দেখে নিই। কুড়ি পার্সেন্ট বৃদ্ধি তাহলে কত? একশো কুড়ি, কত আসলো? একশো চুয়াল্লিশ পার্সেন্ট। একশো থেকে কত বেশি? চুয়াল্লিশ পার্সেন্ট, তাহলে এর ক্ষেত্রফল আমাদের বৃদ্ধি পাবে। তাহলে এইভাবে আমরা যে কোনো two D figure two D figure যে কোনো টু ডি ফিগারের দৈর্ঘ্য প্রস্থ যতই হ্রাস বা বৃদ্ধি পাক সেভাবে কিন্তু এইভাবে করলে আমাদের একবারে উত্তরটা বেরিয়ে আসবে।